হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি আলোর পৃথিবী চ্যানেলের থেকে। আমি সুমাইয়া ইসলাম। আশা করি দেশে দেশে ও দেশের বাইরে যারা আছেন অবশ্যই ভালো আছেন। যারা আমাকে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্টস করেন, দেশে ও দেশের বাইরে যেখান থেকেই করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলি যে আমি তৈরি করি সেটা হচ্ছে আপনারা, আমি শর্ট ভিডিওই তৈরি করে ছেড়ে দেই, কারণ আমার সময় খুব কমই, তার জন্য আমি শর্ট ভিডিও করি। তো হচ্ছে শর্ট ভিডিওগুলো অবশ্যই আপনাদের কাছে ভালো লাগে বিধায় আমি এত দূর আসছি। আমার বিরাশি হাজার সাবস্ক্রাইব ডান, আপনাদের দোয়া ও ভালোবাসায়। তাহলে আমি আগায় যেতে চাচ্ছি সামনে, আপনারাও আমার পাশে থাকবেন সবাই, লাইক কমেন্টস শেয়ার করবেন আশা করি। এতটুকু আশাই থাকলো দর্শকের প্রতি। আর হচ্ছে আমি নিজের হাতের কিছু কাজও জানি, ওটা নিয়েও আমি মানে কিছুদিন ধরে ভাবতেছি যে আমি ভিডিও করব, যে আমি কিছু হালকা পাতলা হাতের কাজ করতে পারি, সেটা দেখাই। যেমন এই যে এই কাজটা, যেমন এটা আমি করেছি, খুব সুন্দর করেই করেছি। যেমন এটা সামান্য অল্প খরচে, খুবই অল্প খরচ। সেটা হচ্ছে যেমন এটা কিন্তু ফেলে দেওয়া জিনিস, একটা ক্রিমের কৌটা, সেটা দিয়ে আমি এই যেটা তৈরি করছি ডিজাইনটা, এই যে ডিজাইনটা, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তারপরে এই যে ছোট, চাইলে আপনারা মনের মতো যত বড় করতে পারেন সেটাও কিন্তু করতে পারবেন। যেমন আমি বড় একটা করছি, সেটা হয়েছে এই যে এটা, এটাও কিন্তু আমি অনেক সুন্দর করে করছি। যেমন এই কাজটা করেছি পুঁতি দিয়ে, বেশি টাকা খরচ হয় না, খুব অল্প খরচে খুব সুন্দর সুন্দর শোপিসগুলি তৈরি করা যায়। যে কোনো শোপিস তৈরি করা যায়, সেটা হোক দেওয়ালে ফিট করা যাবে, তারপর হচ্ছে যে কোনো স্থানে রাখা যাবে, আপনার শোকেজ বলেন বা অথবা আপনি বড় করে একটা বানায়া ফ্রিজের উপরে রেখে দিলেন, সেটাও একটা সৌন্দর্য, খুবই ভালো লাগে। এই যে দেখেন ফুলগুলি এভাবে। তারপর হচ্ছে কিছু গাছও মানে আমি পছন্দ করি ঘরে রাখতে, যেমন এই যে এই গাছটি, এই গাছটি কিন্তু আজকে প্রায় দুই তিন বছর ধরে আমার এই যে এখানে আছে। শুধু যে এটার ভিতরেই রাখতে হবে এরকম কিন্তু কথা নেই। এটা মনে করেন যে আপনি যে কোনো প্লাস্টিকের বোতল হলেও চলবে। যেমন এই যে আমি অন্য বোতল অনেকগুলি রেখে দিয়েছি, এই যে যেমন স্বাভাবিক এই বোতলটা আমি রেখেছি, দেখেন কতগুলি গাছ হয়ে গেছে। ঘরের ভিতরে গাছ থাকাটা আসলে খুব ভালো লাগার একটা বিষয়। জানি না কার কেমন লাগে, কিন্তু আমার অনেক ভালো লাগে গাছ যদি ঘরে <laughs> থাকে। আমার খুব শখ ছিল যে আমি কিছু গাছ ঘরে রাখবো, তো আমি এটাই মানে এত বছর জীবিত রেখেছি খুব যত্ন করে আর কি। যত্ন না করলে অবশ্য মরে যাবে, যত্ন করতে হবে, যেমন ঠিক মতো পানি দিয়ে রাখতে হবে, তারপরে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখতে হবে, এরকম কিছু। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর কি বলবো, বলার আর কিছু নাই। দোয়া করবেন আমার জন্য।